বহুকালের সাধ ছিল, তাই কইতে কথা বাদ ছিল। দুয়ার খুলে দেখিনি, ওই একটি পরমাদ ছিল। যখন তুমি দাঁড়াও এসে আঁধারে রোদ্দুরে ভেসে, হাসির ছটা ভুলিয়ে গেল, ভিতরে কেউ কাঁদছিল। বহু কালের সাধ ছিল, তাই কইতে কথা বাদ ছিল। ও মন দরদ দিয়েছ তাই রাত ভেজানো বনের লতায় এক দিবসের প্রেমে প্রখর শরবিরহ বাদ ছিল। দুয়ার খুলে দেখিনি, ওই একটি পরমাদ ছিল। ডাকাত ভালো মানুষ সেজে আড়ালে হাত কামড়ে নিজের রক্তচোষা এক ছাপোষার হৃদয় হরণ সাধ ছিল।